আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
গাইস এখানে বিষয়টা বুঝলাম না, গাড়িটি কি মালখোর কিভাবে মাল খেয়ে হেলে দুলে হাঁটে এটা দেখাইতেছে, নাকি এখানে মেয়েরা কিভাবে ছেলেদের দেখে ঢং করে হাঁটে এটাই বুঝাইতেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? বিনোদন জগতের নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। গাইস আজকের ভিডিওতে অস্থির বাঙালি ফানি ভিডিওর পাশাপাশি এমন কয়েকজনকে বাজ দিতে চলেছি যেটা দেখলে 100% শিওর আপনি মজা পাবেন।
রুকো যারা, সবার করো।
তাই মজা নিতে চাইলে বসে যাও প্রিয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।
ये कितना लगेगा?
हगने के 10, मूतने के 5।
তাই
के 5
हिलाना है।
গাইস আমরা প্রধানত জানি বাথরুমে আসে কেউ হাগু করতে, কেউ মুতু করতে, বাট গাইস এই রকস্টার পোলা এসেছে তার গিটার বাজাইতে।
Oh my God.
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইন্না ইলাইহি রাজিউন।
Haba babe, me haka?
A'udhu billahi minash
Guys জীবনের প্রথম প্রেম বলে কথা, তার কাছে এক একটা কিট যেন আগুনের গোলার মতো লাগারই কথা।
এইটা কি কোনো কথা?
গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম।
বলেন কি?
And after a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে।
আরে
আমি বিশ্বাস করি না।
সুবহানাল্লাহ পড়বেন না?
আস্তাগফিরুল্লাহ, মানে তোর যে ব্রেকআপ হয়েছে এটার জন্য আমাদের সুবহানাল্লাহ পড়তে হবে, মানে হুজুর হালাল ভালোবাসা, তাই না? তো গাইস তোমরা তো সবাই জানো সৌদি আরবের বিখ্যাত হলো খেজুর, আর আমাদের বাংলাদেশে রয়েছে এরকম কিছু তারকাটা হুজুর।
তোর মাথা নষ্ট।
I mean guys, যেখানে ইসলামের রিলেশনশিপই হারাম, সেখানে এই তারকাটা হুজুর নিতেছিল অবৈধ প্রেমের আরাম। বাট গাইস অবশেষে তার গার্লফ্রেন্ড বইগুলো পড়ে বুঝতে পারে এই তারকাটা হুজুর শুধুমাত্র নামেই নুনু কাটা মুসলমান, হয়তো তাই সে এমন বাটপার হুজুরের থেকে ব্রেকআপ করে নেয়।
ফোন আছে, ব্যালেন্স আছে, কিন্তু সারা রাত গুজুর গুজুর করার বয়ফ্রেন্ড নেই।
কি
আহা, আমি পারি না আর পারি।
ওকে গাইস বুঝলাম না হয় ফোন আছে, ফোনে ব্যালেন্স আছে, কিন্তু আদৌ কি এর কুচুর কুচুর করার মতো বয়স আছে? I mean মামুনি, আমি আপনাকে বলতে যাচ্ছি আপনার যৌবনের ডেট এক্সপায়ার হয়ে গেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
একে তো গাইস এর গার্লফ্রেন্ডকে বিয়ে করে নিছে, তার উপরে ডান্সের মাধ্যমে এর কাটা ঘায়ে নুনের ছিটা দিতেছে।
না না, কাজটা ঠিক হয়নি। তোর মাথা নষ্ট।
গাইস আমি তো ভাবতেছি আমাদের বাংলাদেশে যদি এমন এটিএম মেশিন থাকতো তাহলে মানুষ টাকা পয়সা রেখে এটিএম মেশিন নিয়েই দৌড় দিত। কারণ গাইস তোমরা তো সবাই জানো অস্থির বাঙালি বলে কথা।
বলেন কি?
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বিনোদন জগতের সাথেই থাকুন।